গল আন্তর্জাতিক স্টেডিয়ামে টেস্ট ম্যাচের চতুর্থ ইনিংসেও উত্তেজনার পারদ চড়েছিল চূড়ায়, কিন্তু শেষ পর্যন্ত প্রতিরোধ আর কৌশলের কাছে হার মানল সম্ভাব্য রোমাঞ্চ। বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট শেষ হয়েছে ড্রয়ে। ম্যাচের সবচেয়ে উজ্জ্বল নাম ছিলেন নাজমুল হোসেন শান্ত। দুই ইনিংসে দুর্দান্ত শতক করে তিনিই ছিলেন টেস্টের নায়ক। প্রথম ইনিংসে শান্তর 148 রানের ইনিংস ও মুশফিকুর রহিমের 163 রানের ভর করে বাংলাদেশ তোলে 495 রান। জবাবে শ্রীলঙ্কা 485 রানে গুটিয়ে গেলে টাইগাররা পায় 10 রানের ছোট লিড। শ্রীলঙ্কার প্রথম ইনিংসে আলো ছড়ান অফ স্পিনার নাইম হাসান, তুলে নেন 5 উইকেট। দ্বিতীয় ইনিংসেও নজর কাড়েন শান্ত, আবারও সেঞ্চুরি করে 125 রানে অপরাজিত থাকেন তিনি। তার ব্যাটে ভর করে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে চ্যালেঞ্জিং লক্ষ্য দাঁড় করায়। 296 রানের লক্ষ্যে ব্যাট করতে নামে শ্রীলঙ্কা। চূড়ান্ত দিনে নাটক জমে ওঠে। মাত্র 34 রানেই দুই উইকেট হারায় শ্রীলঙ্কা। এরপর চা বিরতির পর আরও দুই উইকেট তুলে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেয় বাংলাদেশ। দুর্দান্ত বোলিং করেন তাইজুল ইসলাম, তুলে নেন 3 উইকেট। অন্য প্রান্তে সমর্থন দেন নাইম হাসান, নেন 1 উইকেট। কিন্তু এর পরেই দৃঢ় প্রতিরোধ গড়ে তোলেন কামিন্দু মেন্ডিস ও ধনঞ্জয় ডিসিলভা। সময় গড়ানোর সাথে সাথে তাদের জুটি জমে ওঠে। বাংলাদেশ আক্রমণ চালিয়ে গেলেও আর কোনো উইকেট নিতে পারেনি। শেষ পর্যন্ত 32 ওভারে 4 উইকেটে 72 রান তুলতেই ড্রতে সম্মত হয় দুই দল। শেষ দিনে জয়ের মতো সুযোগ তৈরি হলেও রক্ষণাত্মক মনোভাব ও কৌশলগত অস্থিরতায় টাইগাররা ছুঁতে পারেনি কাঙ্ক্ষিত ফল। ফলে গল টেস্ট থেকে কেবল ড্র নিয়েই ফিরতে হচ্ছে।